Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস নাইনের বাংলার যে বইটা আছে সৈয়দ মুজতবা আলী রচনাংশ Nabo nabo srishti part two নিয়ে আজকে আমি আলোচনা করব। আগের পার্টে আমি তোমাদের আঠেরো আর উনিশ নম্বর পৃষ্ঠা, এই যে এত অবধি তোমাদের আমি পুরো পড়িয়ে লাইন বাই লাইন পড়িয়ে আলোচনা করে দিয়েছিলাম। ভিডিওটা কেউ দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও দেখে নিতে পারো বা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। আজকে পার্ট টু নিয়ে আলোচনা করব। তো যাই হোক, একজন আমাকে কমেন্ট করেছো, তার নাম হচ্ছে দিব্যা বিশ্বাস। সবাইকেই thank you. Divya যেহেতু নাম নিতে বলেছো, তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর সবাই, দিব্যাও যেমন জানিয়েছো, তো সবাই যদি আমি এগুলো আলোচনা করছি, তো এর মধ্যেও যদি কোনো জানার,
দিব্যা যেমন জানিয়েছো যে হিমালয় দর্শনটা
ওটা আপলোড করতে, তো এই পার্টটা হয়ে যাক, তারপর আমি ওটা আপলোড করব। তো কারোর যদি কোনো আর্জেন্ট থাকে যে সেটা আপলোড করার, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, দেখো আজকে আমি কুড়ি পৃষ্ঠার যেটুকু আছে আজকে আমি আলোচনা করছি, তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো দেখতে থাকো।
একমাত্র আরবি ফার্সি শব্দের বেলা অনায়াসে বলা যেতে পারে যে এই দুই ভাষা থেকে ব্যাপকভাবে আর নতুন শব্দ বাংলাতে ঢুকবে না। পশ্চিম বাংলাতে আরবি ফার্সি চর্চা যাব যাব করছে। পূর্ব বাংলায়ও এসব ভাষার প্রতি তরুণ সম্প্রদায়ের কৌতূহল অতিশয় ক্ষীণ বলে তার আয়ু দীর্ঘ হবে বলে মনে হয় না। এবং শেষ কথা, আরব ইরানে অদূর ভবিষ্যতে যে হঠাৎ কোনো অভূতপূর্ব জ্ঞান বিজ্ঞানের চর্চা আরম্ভ হয়ে বাংলাকে প্রভাবিত করবে তার সম্ভাবনাও নেই। এটাও কিন্তু ইম্পর্টেন্ট। ব্যাপকভাবে এই যে দুই ভাষা থেকে ব্যাপকভাবে আর কি বলছে নতুন শব্দ বাংলাতে ঢুকবে না। তো যেসব আরবি ফার্সি শব্দ বাংলাতে ঢুকে গিয়েছে তার অনেকগুলো যে আমাদের ভাষাতে আরও বহুকাল ধরে চালু থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং দ্বিতীয়ত, কোনো কোনো লেখক নূতন বিদেশি শব্দের সন্ধান বর্জন করে পুরনো বাংলার চণ্ডী থেকে আরম্ভ করে হুতুম পর্যন্ত অচলিত আরবি ফার্সি শব্দ তুলে নিয়ে সেগুলো কাজে লাগাবার চেষ্টা করেছেন। কিছুদিন পূর্বেও এই এক্সপেরিমেন্ট করা অতিশয় কঠিন ছিল, কিন্তু অধুনা বিশ্ববিদ্যালয়ের কল্যাণে অনেক ছাত্রছাত্রীকে বাধ্য হয়ে পুরনো বাংলা পড়তে হয়। তারা এই সব শব্দের অনেকগুলো অনায়াসে বুঝতে পারবে বলে অচলিত অনেক আরবি ফার্সি শব্দ নতুন মেয়াদ পাবে।
তো দেখো ভাষা, এই যে ভাষায় বিদেশি শব্দের প্রবেশ এবং তার সাহিত্য সম্পর্কে আলোচনায় লেখক বলেছেন যে বাংলা ভাষায় যেসব বিদেশি শব্দ প্রবেশ করেছে সেগুলোর মধ্যে প্রধান কি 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 ভাষা বলো? আরবি এবং ফার্সি। তবে আরবি এবং ফার্সি এই দুটি ভাষার প্রতি তরুণ বাঙালি সম্প্রদায় বর্তমানে ক্রমশ আগ্রহ হারাচ্ছে। এর ফলে এই দুই ভাষা থেকে ব্যাপকভাবে আর নতুন শব্দ বাংলাতে ঢুকবে না। তাছাড়া আরব ইরানে অদূর ভবিষ্যতে জ্ঞান বিজ্ঞান চর্চার সম্ভাবনাও কিন্তু ক্ষীণ। এবার দেখো, বাংলা ভাষা প্রাচীনকাল থেকে আরবি ফার্সি শব্দ ব্যাপক পরিমাণে গ্রহণ করেছে, আর এই সব শব্দ যে বহুদিন বাংলায় প্রচলিত থাকবে সে বিষয়ে লেখক নিঃসন্দেহ। তাছাড়া দেখো কি বলা হয়েছে যে মধ্যযুগের চণ্ডীমঙ্গল থেকে শুরু করে, এই যে এখানটা আমরা পড়লাম যে চণ্ডীমঙ্গল থেকে শুরু করে হুতুম প্যাঁচার নকশা পর্যন্ত যেসব আরবি ফার্সি শব্দ ব্যবহৃত হয়েছে, নতুন লেখক সম্প্রদায় সেগুলোকে কি করেছে, নতুন করে খুঁজে আবার সাহিত্য প্রয়োগের চেষ্টা করেছে। এবার এখানটা দেখো, এই পরিস্থিতির সামনে জীবনমৃত এইসব শব্দের একটা নূতন খতেন নিলে ভালো হয়। জীবনমৃত দেখো মানে জীবিত হয়েও মৃত, ঠিক আছে। আর এখানে দেখো এই যে খতেন, খতেন মানে হচ্ছে খতিয়ান বা হিসেব যেটাকে বলে, সেটার কথা বলা হচ্ছে। তো ভারতীয় মক্তব মাদ্রাসায় যদিও প্রচুর পরিমাণে আরবি ভাষা পড়ানো হয়েছিল, তবু কার্যত দেখা গেল ভারতীয় আর্যগণ ইরানি আর্য সাহিত্য অর্থাৎ ফার্সির সৌন্দর্যে অভিভূত হলেন বেশি। উর্দু সাহিত্যের মূল সুর তাই ফার্সির সঙ্গে বাঁধা, আরবির সঙ্গে নয়। হিন্দি গদ্যের উপরও বাইরের যে প্রভাব পড়েছে সেটা ফার্সি, সেটা আরবি নয়। তাহলে সেই যে প্রভাবটা পড়েছে সেটা কিন্তু ফার্সি, আরবি নয়। একদা ইরানে যেরকম আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে নবীন ফার্সি জন্মগ্রহণ করেছিল, ভারতবর্ষে সেই সংঘর্ষের ফলে সিদ্ধি উর্দু ও কাশ্মীর সাহিত্যের সৃষ্টি হয়। কিন্তু আরবির এই সংঘর্ষ ফার্সির মাধ্যমে ঘটেছিল বলে কিংবা অন্য যে কোনো কারণেই হোক, ভারতবর্ষীয় এ তিন ভাষা ফার্সির মতো Nabo nabo srishti দিয়ে ঐশ্বর্যশালী সাহিত্য সৃষ্টি করতে পারল না। উর্দুতে কবি ইকবালি উর্দুতে কবি ইকবালি এ তত্ত্ব সম্যক হৃদয়ঙ্গম করেছিল ও নতুন সৃষ্টির চেষ্টা করে উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন। তাহলে দেখো এইটা যেটা বললাম যে উর্দুতে কবি ইকবালি এ তত্ত্ব সম্যক হৃদয়ঙ্গম করেছিলেন, কিসের কথা বলা হয়েছে, ইকবাল এ কারণে কি করেছিলেন, তো এইখানটাও তুলে কিন্তু আমাদের কোনো কোশ্চেন দিতেই পারে।
এখানটা থেকে আমাদের দিলে যদি এই রকম কোশ্চেন হয় তাহলে প্রথমটা তো যেমনভাবে শুরু করে তোমরা ওইভাবে শুরু করবে। শুরু করে কি লিখবে যে ভারতীয় মক্তব ও মাদ্রাসাগুলিতে প্রচুর পরিমাণে আরবি ভাষা পড়ানো বা চর্চা করা হলেও ভারতীয় আর্যরা কি করতো, ফার্সি ভাষার সৌন্দর্যে কিন্তু তারা বেশি অভিভূত হয়েছিলেন। তাই উর্দু সাহিত্যের যে মূল সুর ফার্সির সঙ্গে বাধা হয়ে গিয়েছিল। একসময় ইরানে যেরকম আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে নবীন ফার্সি ভাষার জন্ম হয়েছিল, ভারতেও সেভাবে সিন্ধি, উর্দু এবং কাশ্মীরি সাহিত্যের সৃষ্টি হয়। কিন্তু যে কারণেই হোক এই তিনটি ভাষা ফারসির মতো নবনব সৃষ্টি দিয়ে ঐশ্বর্যশালী সাহিত্য সৃষ্টি করতে পারেনি। এই কারণেই, এর জন্যই কিন্তু তত্ত্ব যে ইকবাল উপলব্ধি করেছিলেন। তারপরে দেখো, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্যসৃষ্ট তার পদাবলী কীর্তনে। তাহলে এই লাইনটাও ইম্পর্টেন্ট, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্যসৃষ্ট তার পদাবলী কীর্তনে। এ সাহিত্যের প্রাণ এবং দেহ উভয়ই খাঁটি বাঙালি। এ সাহিত্যে শুধু যে মহাভারতের শ্রীকৃষ্ণ বাংলা
খাঁটি কানুরূপ ধারণ করেছেন তাই নয়,
শ্রীমতী শ্রী রাধাও যে একেবারে খাঁটি বাঙালি মেয়ে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভাটিয়ালির নায়িকা, বাউলের ভক্ত, মুর্শিদিয়ার আশিক ও পদাবলী শ্রী রাধা একই চরিত্র একই রূপে প্রকাশ পেয়েছেন। তো দেখো পদাবলী কীর্তন বলেছে, আমরা অনেকেই জানি পদাবলী কীর্তন, তাও আমি একটুখানি বলে দিই। রাধা কৃষ্ণের যে প্রণয় লীলা, সেই লীলায় বিভিন্ন দেখবে পর্যায়ক্রম আছে, সেই বর্ণনায় কিন্তু এই যে পদাবলী, এই পদাবলী কীর্তনের মূল বিষয়। পূর্বরাগ, মান, অভিসার, মাথুর প্রভৃতি পদাবলী কীর্তনের বিভিন্ন পর্যায়। এই যে দেখো এখানে বলছে ভাটিয়ালির নায়িকা, ঠিক আছে, ভাটিয়ালি। ভাটিয়ালি কি? পূর্ববঙ্গের বিখ্যাত প্রাচীন লোকগীতি। পূর্ববঙ্গের নদ নদী বিধৌত অঞ্চলে মাঝি মোল্লারা নৌকা চালানোর সময় জীবনের নানা প্রসঙ্গ, নানা ঘটনা নিয়ে বিষাদের সুরে এই গান গেয়ে থাকে। আর বাউলের ভক্ত, বাউল আমরা জানি, বাউল একটা সাধক সম্প্রদায়। ধর্ম ও জাতের সংকীর্ণতার উপরে উঠে বাউলরা নিজেকে জানা, মানে একটা আত্ম অনুসন্ধানের মাধ্যমে তারা কিন্তু ঈশ্বরকে পেতে চায়। আর এখানে দেখো লেখা আছে মুর্শিদিয়ার, মুর্শিদিয়ার বাংলার এক প্রাচীন লোকসঙ্গীত ধারা, মূলত মুসলিম সম্প্রদায়ের মধ্যেই এটা কিন্তু বেশি প্রচলিত। দেহাত্মবাদী ও গুরুবাদী সাধনা এই গানের মূল বিষয়। মানবদেহ, তার জন্ম এবং এই দেহকে কেন্দ্র করে বিভিন্ন ক্রিয়াকৌশল বিষয়ক নানা তত্ত্ব, বিশ্বাস ও মিথ এই ধারার গানের কিন্তু মূল বিষয়।
তারপরে আমি এখানে চলে আসছি সরাসরি। দেখো বাঙালির চরিত্রে কি বলছে, বিদ্রোহ বিদ্যমান, বিদ্যমান মানে বর্তমান, বাঙালির চরিত্র হচ্ছে বিদ্রোহ বর্তমান। তার অর্থ এই যে কি রাজনীতি, কি ধর্ম, কি সাহিত্য, যেখা যখনই যেখানে যে সত্য শিব সুন্দরের সন্ধান পেয়েছে তখনই সেটা গ্রহণ করতে চেয়েছে, এবং তখন কেউ গতানুগতিক পন্থা, প্রাচীন ঐতিহ্য, প্রাচীন ঐতিহ্য যেটা পুরনো ইতিহাসের গৌরবজনক যে পরম্পরা, এর দোহাই, দোহাই হচ্ছে শপথ বা দিব্যি দিয়ে সে প্রচেষ্টার বাধা দিতে গেলে তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। এবং তার চেয়েও বড় কথা, যখন সে বিদ্রোহ উচ্ছৃঙ্খলতায়, উচ্ছৃঙ্খলা আমরা জানি যে বিশৃঙ্খলা বা অনিয়ম, স্বেচ্ছাচারিতা যেটাকে বলি, পরিণত হতে চেয়েছে, তখন তার বিরুদ্ধে আবার বিদ্রোহ করেছে। এ বিদ্রোহ বাঙালি হিন্দুর ভিতরে সীমাবদ্ধ নয়, বাঙালি মুসলমানও এ কর্মে পরম তৎপর। ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। এই লাইনটাও এখানে কিন্তু ইম্পর্টেন্ট। বাঙালির চরিত্রে বিদ্রোহ বর্তমান প্রসঙ্গ নির্দেশ করে লেখক যা বোঝাতে চেয়েছেন লেখক। তারপরে দেখো এ বিদ্রোহ, এই যে এ বিদ্রোহ বাঙালি হিন্দুর ভিতরই সীমাবদ্ধ নয়, এই লাইনটাও কিন্তু ইম্পর্টেন্ট। তার মতে দেখো লেখকের মতে কি, যে রাজনীতি, ধর্ম, সাহিত্য ইত্যাদি যে ক্ষেত্রেই এই আমরা সে দেখো সে সত্য শিব সুন্দরের সন্ধান পেয়েছে সেখানেই তা গ্রহণ করতে চেয়েছে। আর ঐতিহ্যের দোহাই দিয়ে যদি কেউ তাতে বাধা দিতে চায়, বাঙালি কি করেছে, তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। আর এই বিদ্রোহ বাঙালি কি বলছে, হিন্দুরাই যে করেছে, হিন্দুর একচেটিয়া নয়, বাঙালি মুসলমানও কিন্তু এই কাজে তৎপর। কারণ লেখক মনে করেন, যার জন্য দেখো এইখানে বলা হয়েছে যে ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। তো আশা করি পুরোটা তোমাদের বোঝা গেছে। এছাড়াও যদি কারুর কোনো ধরো লাইন তুলে বা কোনো বুঝতে অসুবিধা হয়েছে আমাকে কমেন্ট বক্সে বলো, আমি নিশ্চয়ই সেটাকে নিয়ে আলোচনা করব। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।